Arijit Singh এর গান শুনতে শুনতে কোথাও যেন হারিয়ে গিয়েছিলাম। হ্যাঁ, একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে এসেছি দুপুরে লাঞ্চ করার জন্য। সেখানে এত সুন্দর সুন্দর Arijit Singh এর গান প্লে করছিল, আমার সব প্রিয় প্রিয় গানগুলো প্লে করছিল, তাই একটু মনটা ভালো হয়ে গিয়েছিল। আসলে Arijit Singh এর গান শুনতে পেরে মনে হলো কি বাংলাদেশেই আছি। থাইল্যান্ডে তো Arijit Singh কে কেউ চিনে এরকম মনে হচ্ছিল না। তো যাই হোক, এটা হচ্ছে ফুকেটের একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট। এখানে আমরা এসেছিলাম দুপুরে লাঞ্চ করার জন্য। আর আমি নিয়েছিলাম স্টিম রাইস এবং বাটার চিকেন, আর আমার হাজব্যান্ড নিয়েছিল বাটার পরাটা আর মাদ্রাজি চিকেন। তো অনেকগুলো রাইস দিয়েছিল, এতটা রাইস তো আমি খেতেও পারবো না। তো আমি কিছু রাইস আমার প্লেটে তুলে নিলাম। আর রাইসের সঙ্গে খুব সামান্যই আইটেম নিয়েছিলাম, চিকেন। আসলে ঘুরতে গেলে আমার ফিশ খেতে একদমই ভালো লাগে না, আর আমি এমনিতেও ফিশ খুব কম খাই। আমার চিকেন, এগস, ভেজিটেবলস এগুলোই খাওয়া হয়। তো এখন আমি এই বাটার চিকেনটা দিয়েই খাবো। তো সাথে একটা গ্রিন চাটনি ছিল। আর ওদের পেঁয়াজগুলো এত মানে বড় ছিল, বড় বড় পেঁয়াজ। তো আমি একটা পেঁয়াজ নিয়ে নিলাম স্যালাদের জন্য। তো খুবই ক্ষুধা লেগেছিল। সকালে আমরা ওই যে 7-Eleven থেকে কিছু প্যাকেট করা খাবার কিনে এনেছিলাম, সেগুলোই খেয়েছিলাম। তো এখন আমরা খুবই ক্ষুধার্ত ছিলাম। তো দুপুরে আরও যদি দেখতে পেলাম ভাত, তো মনটা অনেক বেশি খুশি হয়ে গেল, কারণ সব কয়দিনই আমরা ফ্রাইড রাইস, সি ফুড এরকম হাবিজাবি খেয়েছিলাম। ভাতের জন্য প্রচুর ক্রেভিং হচ্ছিল। আর থাই যে ভাতগুলো থাকে, থাইল্যান্ডেও স্টিম রাইস পাওয়া যায়, সেগুলো একটু স্টিকি স্টিকি টাইপের হয়। আমার কাছে মনে হয় এগুলো আতপ চালেরই একটা রকমের, একটা আতপ চালেরই একটা ভাত হবে। তো একটু স্টিকি স্টিকি হয়, কিন্তু আমরা বাংলাদেশে কিন্তু একটু ঝরঝরে ভাত খেতে বেশি পছন্দ করি দুপুরবেলা। তো ঝরঝরে বাসমতি চালের ভাতের সঙ্গে চিকেন, ওহ বেশ মজাই লাগছিল। ও আসলে আমার তো ভাত খেতে দুপুরবেলা ভালোই লাগে, আর দিনের ভিতর একবেলা ভাত না খেতে পারলে একদমই মাথা কাজ করে না। আর আমার হাজবেন্ডের আসলে খাবার নিয়ে তেমন কোনো সে নাই, ও যে কোনো খাবারই খেতে পারে। ও কিন্তু রুটি খাচ্ছে দুপুরবেলা। রুটি, পরাঠা, গ্রিল, নান, ও যে কোনো কিছু খেয়েই দিন কাটাতে পারে, ওর তেমন কোনো প্রবলেম হয় না। আসলে ফুড হ্যাবিটটা খুবই ভালো ওর। আর আমার তো অনেক দূরের একটা রেস্টুরেন্টে আসতে হলো শুধুমাত্র রাইস খাওয়ার জন্য, ইন্ডিয়ান রেস্টুরেন্টে। তো আমার ওই যে বললাম না, ঠিকমতো খাওয়া দাওয়া, ঘুম এগুলো যদি ঠিকমতো না হয় আসলে আমার ভাল লাগে না। আর যেমন তেমন পরিবেশেও আসলে ভালো লাগে না। সবসময় মনে হয় যে নিজের মতো যেভাবে বাসায় থাকি ওইভাবেই ভালো লাগে। তো আমাকে বলছিল তুমি ভিডিও করছো, আমাকে একটু ভিডিওতে নাও। তো ওকে একটু ক্লিপের ভিতরে অ্যাড করলাম।
আর আসলে রেস্টুরেন্টটার খাবারের দাম কিন্তু অনেক বেশি ছিল। এইটুকু খাবারের দাম ছিল প্রায় 2000 বাত, যেটা বাংলাদেশি টাকার 1 টাকা সমান সমান তো 3.5 টাকা। তো তোমরা হিসাব করেই নাও কত টাকা আসে। তো আসলে অনেক বেশি খাবারের প্রাইস ছিল। তো সেজন্য আমি ভাবলাম কি একটা ভিডিও করি। আর যেহেতু রেস্টুরেন্টের লোকজন একটুখানি কম ছিল, এটা আমার ইউটিউবে একটা কন্টেন্ট হয়ে যাবে, তো সেই জন্যই একটা ভিডিও করলাম, আসলে মেমোরিজটা ধরে রাখার জন্য। আর দুজনের একসাথে খুব সুন্দর কিছু স্মৃতি, সেগুলো আমরা চেষ্টা করি একটুখানি ভিডিও করে ধরে রাখার। তো চিকেনগুলা বেশ টক টক স্বাদের ছিল। আসলে আমাদের বাংলাদেশে বাটার চিকেনটা একটু সুইট টেস্ট করে, বাট ওদের চিকেনগুলা কিন্তু একটু টক টক ছিল। তো এখন আমরা চা খাচ্ছি, আমাদের লাঞ্চ করা কমপ্লিট। আসলে খাবার পরে চা না খেলে একদম মাথা কাজ করে না। এটা ছিল মাসালা টি, সব রকমের মাসালা, মিল্ক এগুলো অ্যাড করে সুন্দর একটা চা করা। তো চা খেতে খেতে এখন আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো।